চোদ্দশো বিরানব্বই সালে অষ্টম পোপ যখন স্ট্রোক করলেন, তখনকার চিকিৎসকরা ধারণা করেছিলেন পোপের মনে হয় শরীরের কোথাও রক্তক্ষরণ হচ্ছে। এই ভেবে পোপকে বাঁচানোর জন্য দশ বছর বয়সের তিনজন ছেলের শরীর থেকে রক্ত বের করে পোপকে পান করানো হয়েছিল। যেহেতু তখন রক্তনালী বলে কিছু আছে সেটাই জানা ছিল না, তাই সবাই ভাবত রক্ত খেলেই সেটা শরীরে ঢুকে পড়বে। দুঃখজনক হল, রক্ত নেয়ার ফলে তিনটা বাচ্চাই মারা যান, কিন্তু পোপ বেঁচে যান। সবাই ধারণা করেছিল সেই রক্তের জন্যই বেঁচে গেছেন। মানবদেহে প্রথম রক্তদানের সফল প্রয়োগ ঘটানো হয়েছিল ভেড়ার রক্ত দিয়ে, আর তা করেছিলেন ফরাসি বিজ্ঞানী ডক্টর জ ব্যাপটিস্তে ডেনিস। ষোলোশো সাতষট্টি সালে তিনি এক আহত কিশোরের দেহে বারো আউন্স ভেড়ার রক্ত দিয়ে রক্তদানের সফল সূচনা ঘটান। ষোলোশো সত্তর সালে ফ্রান্সে মানবদেহে প্রাণীর রক্ত প্রয়োগের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। পরে নোবেল পুরস্কার বিজয়ী অস্ট্রিয়ান জীববিজ্ঞানী ও চিকিৎসক কার্ল ল্যান্ডস্টেনার রক্তের গ্রুপ আবিষ্কার করার পর উনিশশো দুই সালে রক্তদান নিরাপদ ও নির্ভরযোগ্য বলে স্বীকৃতি দেয়া হয়। রক্ত নিয়ে বিজ্ঞানীদের চিন্তা ভাবনা শুরু আরও অনেক আগে। ষোলোশো ষোলো সালে ইংরেজ চিকিৎসক উইলিয়াম হার্ভের গবেষণার মাধ্যমে মানুষ প্রথম জানতে পারে যে মানবদেহের অভ্যন্তরে রক্ত প্রবাহিত হয়। ষোলোশো সাতান্ন সালে উইলিয়াম হার্ভে আবিষ্কৃত যন্ত্র ব্যবহার করে জন্তুর দেহে ইঞ্জেকশনের মাধ্যমে তরল পদার্থ প্রবেশ করান স্যার ক্রিস্টোফার রেন। ষোলোশো ছেষট্টি সালে ডাক্তার রিচার্ড লোয়ার সফলভাবে প্রথমবারের মতো একটি কুকুরের দেহ থেকে আরেকটি কুকুরের দেহে রক্ত সঞ্চালনের পরীক্ষা চালান। অবশ্য এরপরে পশুর দেহ থেকে মানব দেহে রক্ত পরিসঞ্চালন করতে গিয়ে চিকিৎসকদের হাতে প্রাণ হারান অনেক মানুষ। ষোলোশো আটাত্তর সালে রক্ত পরিসঞ্চালনের ব্যাপারে নিষেধাজ্ঞা দেন পোপ। আঠারোশো আঠারো সালে ডাক্তার জেমস ব্ল্যান্ডেল নামে একজন ইংরেজ ধাত্রীবিদ্যা বিশারদ রক্ত পরিসঞ্চালনের জন্য একটি যন্ত্র আবিষ্কার করেন, যা দিয়ে সফলভাবে একজন সুস্থ মানুষের দেহ থেকে আরেকজন মৃত্যু পথযাত্রী মানুষের দেহে রক্ত পরিসঞ্চালন করে তাকে বাঁচিয়ে তোলা হয়। তিনি প্রথম বলেন, একজন মানুষের শরীরে কেবল আরেকজন মানুষের রক্তই দেওয়া যাবে। উনিশশো এক সালে ডাক্তার কার্ল ল্যান্ডস্টেনার দেখান মানুষের রক্তের প্রধানত চারটি গ্রুপ রয়েছে, এ, বি, এবি এবং ও। প্রথমবারের মতো মানুষ বুঝল যে এতদিন ধরে তাদের ভুলটা ঠিক কোথায় হচ্ছিল। এরপর উনিশশো দুই সালে রক্তদান নিরাপদ ও নির্ভরযোগ্য বলে স্বীকৃতি দেয়া হয়। উনিশশো চোদ্দ থেকে আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধের এ সময়টাতে যুদ্ধাহত হাজার হাজার মানুষকে বাঁচাতে অনেক রক্তের প্রয়োজন হয়েছিল। আর তখনই মানুষ আবিষ্কার করল দুটো বিষয়। এক, রক্তদাতার শরীর থেকে বের করে নেয়ার পর ওই রক্তকে জমাট বাঁধার হাত থেকে রক্ষা করা যায় যদি তাতে সোডিয়াম সাইট্রেট মেশানো হয়। দুই, অন্য আরও অনেক জিনিসের মতো রক্তকেও ফ্রিজে রেখে সংরক্ষণ করা যায়।
উনিশশো ষোলো সালে প্রথমবারের মতো সফলভাবে সংরক্ষিত রক্তকে আরেকজনের দেহে প্রবেশ করানো হল। এই ধারণা থেকেই ফ্রান্সে বিশ্বের প্রথম ব্লাড ব্যাংকের সূচনা করেন একজন আমেরিকান সেনা কর্মকর্তা ও মেডিকেল গবেষক অসওয়াল্ড হোপ রবার্টসন। উনিশশো একুশ সালে লন্ডনের কিংস কলেজ হাসপাতালে ব্রিটিশ রেড ক্রসের সদস্যরা সবাই একযোগে রক্ত দেন। সূচিত হয় বিশ্বের প্রথম স্বেচ্ছা রক্তদানের দৃষ্টান্ত। উনিশশো পঁচিশ সালে রক্ত পরিসঞ্চালন নিয়ে গবেষণার জন্য মস্কোতে ডক্টর আলেকজান্ডার বগদানোভের নেতৃত্বে একটি ইনস্টিটিউশন প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাঁইত্রিশ সালে আমেরিকার শিকাগোর কুক কাউন্টি হাসপাতালে বিশ্বের প্রথম ব্লাড ব্যাংক স্থাপিত হয়। Bangladesh এ স্বেচ্ছা রক্তদানের ইতিহাস শুরু হয় উনিশশো বাহাত্তর সালে। দেশের প্রবীণ রক্ত সঞ্চালনবিদ প্রফেসর ডক্টর মুজিবুর রহমানের তত্ত্বাবধানে উনিশশো বাহাত্তর সালের দশ জুন জাতীয় অধ্যাপক ডক্টর নুরুল ইসলাম নিজ রক্তদানের মাধ্যমে Bangladesh এ আনুষ্ঠানিকভাবে স্বেচ্ছা রক্তদান কার্যক্রমের সূচনা করেন। উনিশশো তিয়াত্তর সালে Bangladesh রেড ক্রস, পরবর্তী সময়ে উনিশশো একাশি সালে Bangladesh রেড ক্রিসেন্ট সোসাইটি শুরু করে তার ব্লাড ব্যাংক কার্যক্রম।